বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি ইতিমধ্যেই তোমরা দুটো পরীক্ষা সম্পন্ন করেছো, আল কোরআন এবং আরবি দ্বিতীয় পত্র তোমরা অবশ্যই ভালো করেছো। আগামীকাল অর্থাৎ 17 তারিখে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেখানে যারা একেবারেই দুর্বল, অর্থাৎ দুর্বল বলতে বোঝাচ্ছি যারা কম পড়াশোনা করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের জ্যামিতি অংশ অর্থাৎ খ বিভাগের সাজেশন, সৃজনশীল এবং এমসিকিউ আমি সংক্ষেপে সাজেশনগুলো দেব। এখান থেকে আসতে পারে, তবে তোমরা ভালো প্রস্তুতির জন্য আরও বেশি করে পড়বে। তো দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ জ্যামিতি অংশ অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি। তো ব্যবহারিক জ্যামিতি হচ্ছে তোমরা জানো যে এটি সম্পাদ্য, যে এখানে অঙ্কন করতে হয়। তো এখানে আমি দুটো প্রশ্ন তুলে ধরেছি সৃজনশীলের জন্য। তো এখানে 1 নম্বর দেখো, দাখিল পরীক্ষা 2023 সালে এসেছিল। এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়বে এবং অঙ্কন করার চেষ্টা করবে। এরপরে দেখো 2 নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে দাখিল পরীক্ষা 20 সালে এসেছিল। আশা করি এই দুটো প্রশ্ন পড়তে পারলে তোমরা কমন পেতে পারো। এখন আমরা এমসিকিউ কোন বিষয়গুলো বা কোন টপিকসগুলো পড়তে হবে সেটি সম্পর্কে আমি একটু দেখিয়ে দেব। বন্ধুরা দেখো যে এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটি মনে রাখবে যে চতুর্ভুজ আঁকতে অনন্য কয়টি উপাত্ত জানা প্রয়োজন? 5টি উপাত্ত জানা প্রয়োজন। তোমরা সেটা জানো যে 4 বাহু 1 কোণ, 4 বাহু 1 কর্ণ, তারপরে 3 বাহু 2 কোণ, 3 বাহু 2 কর্ণ, এরপরে হচ্ছে 2 বাহু 3 কোণ। এই 5টি জানা প্রয়োজন। তো যাই হোক, তোমরা এটা জেনে নেবে। দাখিল পরীক্ষা এটি 22 সালে এসেছিলো। তারপরে দেখো পরিসীমা অথবা একটি বাহু যদি দেয়া থাকে তাহলে কিন্তু বর্গ আঁকা যাবে। আবার পরিসীমা অথবা একটি বাহু একটি কোণ দেয়া থাকলে রম্বস আঁকা যাবে। তো তোমরা সবাই জানো যে বর্গর প্রত্যেকটা বাহু সমান, তাহলে পরিসীমা যদি শুধু দেয়া থাকে তাহলে এখানে আমাদের লম্ব অঙ্কন করতে হবে এই জায়গায়। আর রম্বসটা জানো তো, রম্বসেরও প্রত্যেকটা বাহু সমান, এর জন্য পরিসীমা কিন্তু একটা কোণ জানা দরকার, একটা কোণ জানা দরকার। তাহলে এর হচ্ছে শুধু বাহু, এর বাহু এবং কোণ। এরপরে দেখো আয়ত, আয়ত জানো, আয়তেরও একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তো যেহেতু 90 ডিগ্রি কোণ অঙ্কন করে তোমরা জানো, তাহলে সন্নিহিত বাহু জানতে হবে। এই যে একটা, এই যে একটা, এই দুটো বাহু জানতে হবে। তাহলে সন্নিহিত বাহু দেওয়া থাকলে আয়ত আমরা অঙ্কন করতে পারবো। এরপরে দেখো যে দুইটি বাহু এবং একটি কোণ, একইভাবে আয়তের বিপরীত দেখো সামান্তরিক, দেখো আমরা এরকমভাবে এখানে একটি কোণ জানা দরকার এবং দুটি সন্নিহিত বাহু জানা দরকার। আচ্ছা, এরপরে দেখো দুটি সূক্ষ্মকোণের যোগফল যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ সমকোণী ত্রিভুজে তোমরা সবাই জানো যে একটি কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে অপর যে দুটা কোণ আছে, অর্থাৎ এই দুটা কোণ, ধরো এটা 1 নম্বর কোণ, এটা 2 নম্বর কোণ, এই দুটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হবে। কেননা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ তিনটা কোণ যোগ করে 180। যেহেতু সমকোণের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি, এই দুটা কোণ মিলেই 90 ডিগ্রি।
দাখিল পরীক্ষা 18 সালে এসেছিল যে দুটি সূক্ষ্মকোণের যোগফল 90 ডিগ্রি হলে সমকোণী। দেখো এখানে 37 ডিগ্রি 53 ডিগ্রি এই অপশনটা সঠিক, অর্থাৎ 37 এবং 53 যদি আমরা কি করি বলতো যোগ করি তাহলে হবে কত ডিগ্রি বলতো? 90 ডিগ্রি। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এরপরে দেখো ত্রিভুজ আঁকা যাবে, অর্থাৎ তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া থাকবে। তো ত্রিভুজটি তোমরা এখান থেকে খুঁজে বের করবে। ত্রিভুজ কখন আঁকা যাবে? ছোট বাহু দুটির যোগফল, ছোট বাহু দুটির যোগফল বড় থেকে বড় বাহুর থেকে বড় হতে হবে। তাহলে এখানে দেখো 6 7 8, তাহলে কোন দুটা বাহু ছোট? এই যে 6 এবং 7, এই দুটো যোগ করো। 6 আর 7 যোগ করলে কত হয় বলো তো? 6 7 যোগ করলে হচ্ছে 13। তাহলে 13 কি 8-এর থেকে বড়? এই যে বড় বাহুটা 8, তাহলে 13 কি 8-এর থেকে বড়? হ্যাঁ, তাহলে ত্রিভুজ গঠন করা যাবে। একইভাবে দেখো 6 4 এবং 6 যদি যোগ করো 10 হয়, 10 কার থেকে বড়? 7 8 থেকে বড়, তাহলে ত্রিভুজ গঠন করা যাবে। আচ্ছা, এরপরে দেখো সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজ কখন হবে? ছোট বাহু দুটার তোমরা বর্গের যোগফল করবে। তাহলে ছোট বাহু কত? 9 9 হচ্ছে দেখো 9-এর বর্গ, আরেকটি ছোট বাহু 12, দেখো 12-র বর্গ, 9 9 81, 12 12 144, 225 হচ্ছে এর বর্গমূল করলে হচ্ছে 25। তাহলে তোমরা এটা বুঝে নেবে যে সমকোণী ত্রিভুজ তখন। দেখো এখানে তোমরা ছোট বাহুটা হচ্ছে, আরেকটি ছোট বাহু হচ্ছে 4, তার উপর স্কোয়ার দিলাম, তাহলে 3 তিরিকে 9, এটা 4 4 16, 16 আর 9 কত বলো তো 25, তাহলে 25-এর বর্গমূল করা হচ্ছে 5। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এরপরে দেখো খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ কত ডিগ্রি বলতো? 60 ডিগ্রি। তোমরা জানো যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু হচ্ছে সমান, প্রত্যেকটা বাহু কি বলতো সমান, অর্থাৎ এ বাহু, এ বাহু এবং এ বাহুটা সমান, এবং যদি সমান হয় তাহলে তিনটা কোণ পরস্পর সমান হয়। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে যদি তোমরা 3 দ্বারা ভাগ করো, মানে তিনটা কোণ দ্বারা ভাগ করো, দেখবে যে কত ডিগ্রি হবে 60 ডিগ্রি। তাহলে এটা বুঝতে পারছো। এরপরে দেখো সমবাহু ত্রিভুজের একটি বাহুকে উভয় দিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ, তাহলে একটা সমকোণী ত্রিভুজ মানে সমবাহু ত্রিভুজ, দেখো এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, এই বাহুটিকে আমরা উভয় দিকে বাড়িয়ে দিলাম, দেখো ডান দিকেও বাড়াই দিলাম বাম দিকেও বাড়াই দিলাম, ফলে দেখো এইদিকে একটা কোণ উৎপন্ন হলো, এটা বহিস্থ কোণ, এইদিকে আরেকটা কোণ উৎপন্ন হলো, এটা বহিস্থ কোণ, এটা ধরো 1 নম্বর কোণ, এটা হচ্ছে 2 নম্বর কোণ। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয়, আমরা জানি রৈখিক যুগল কোণ 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে এই 60টা বাদ দাও, তাহলে কত হচ্ছে 120 ডিগ্রি। একইভাবে এই 60টা বাদ দাও, এখানেও দেখো 120 ডিগ্রি হয়, তাহলে 120 ডিগ্রি থেকে 120 ডিগ্রি বাদ দিলে হবে 0। আবার যদি যোগ করো 120 120 কত হচ্ছে বলে 240। তো আশা করি বুঝতে পেরেছো, এই টপিক্সের আকারে প্রশ্নগুলো আসতে পারে। বন্ধুরা দেখো এই অধ্যায় 6 রেখা কোণ ত্রিভুজ, এখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন 6.3 যে অনুশীলনী রয়েছে, এখানে 20 নম্বর যে প্রশ্নটি রয়েছে 135 পৃষ্ঠায়, এই প্রশ্নটি তোমরা পড়বে, যেখানে 90 ডিগ্রি প্লাস হাফ অ্যাঙ্গেল এই জাতীয় একটা প্রশ্ন দেওয়া আছে এবং 90 degree minus half angle A এই জাতীয় একটা প্রশ্ন, এটাও তোমরা পড়ে নেবে, এটাও তোমরা পড়ে নেবে।
এবং ওই খ নম্বর যেটি খুব ইম্পর্টেন্ট, মানে খ নম্বর যেটি দেওয়া আছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং অর্ধেক, এটি খুবই গুরুত্বপূর্ণ, তো এটা তোমরা পড়ে নেবে। এরপরে দেখো এমসিকিউ যেটি আসতে পারে, এমসিকিউ যেগুলোর মধ্যে থেকে আসতে পারে, দেখো যদি বিন্দু হয়, বিন্দুর কিন্তু মাত্রা শূন্য, তাহলে বিন্দু যদি হয় শূন্য মাত্রিক রেখা, অর্থাৎ বিন্দুর কোনো মাত্রা নেই, বিন্দুর কি নেই, মাত্রা নেই। রেখা হলো একমাত্রিক, এই যে রেখাটা আছে, রেখাটা কি মাত্রিক বলতো, রেখা হচ্ছে একমাত্রিক। এরপর হচ্ছে তল, যে কোনো পৃষ্ঠের উপরিভাগকে কি বলে বলতো, তল। তো তল হচ্ছে দ্বিমাত্রিক, এটা আমরা দিলাম, এটা একটি তল, তাহলে এটা দ্বিমাত্রিক দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে। এরপর হচ্ছে ঘনবস্তু, ঘনবস্তু হচ্ছে, ঘনবস্তু এরকম হচ্ছে ঘনক হতে পারে, দেখো এখানে বলছে, তোমরা জানো যে এরকম, এটা একটি কি বলতো, এটা একটা ঘনবস্তু, তো ঘনবস্তুর দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে, উচ্চতা রয়েছে, সুতরাং ঘনবস্তু হচ্ছে ত্রিমাত্রিক। তো ঘনকের হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেকের সমান। তো এরকমভাবে গোলকেরও তিনটে মাত্রা রয়েছে, গোলকেরও কয়টি মাত্রা, তিনটি মাত্রা রয়েছে। আচ্ছা, এরপরে দেখো যেটি আসতে পারে যে জ্যামিতিক উপপাদ্য মানে জ্যামিতিক উপপাদ্য প্রমাণ করতে কয়টি ধাপ প্রয়োজন, চারটি ধাপ প্রয়োজন। একটা হচ্ছে সাধারণ নির্বাচন, তারপরে একটা হচ্ছে বিশেষ নির্বাচন, এরপরে হচ্ছে অঙ্কন, এরপরে হচ্ছে প্রমাণ, অঙ্কন এবং কি বলতো প্রমাণ। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এরপরে দেখো রেখার প্রান্তবিন্দু নেই, তো দেখো রেখার কিন্তু উভয় প্রান্ত খোলা, রেখার কি বলতো উভয় প্রান্ত খোলা। এরপরে দেখো এটি হচ্ছে রশ্মি, তো রশ্মির এইটা হচ্ছে প্রান্তবিন্দু, এইটা এই প্রান্তটা খোলা দেখো, তাহলে রশ্মির কয়টা প্রান্তবিন্দু, একটি প্রান্তবিন্দু রয়েছে রেখাংশের। তাহলে রেখার একটি নির্দিষ্ট অংশকে রেখাংশ বলে। এই যে ধরো এই যে এটা, তাহলে কয়টা প্রান্তবিন্দু বলো তো, দুইটা প্রান্তবিন্দু। আচ্ছা, তলের প্রান্ত, তো তলকে যদি ক্রমান্বয়ে ছোট করি তাহলে রেখা পাওয়া যাবে। অনুরূপভাবে রেখার প্রান্তবিন্দু হলো বিন্দু, রেখার প্রান্ত হলো বিন্দু। এরপরে দেখো এরকম আসতে পারে যে 37 ডিগ্রি কোণের পূরক কোণ কত, 37 ডিগ্রি কোণের পূরক কোণ কত, তা 37 পূরক কোণ, যদি দুটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে তাকে পূরক কোণ বলা হয়। তাহলে 37 মানে যে কোণটায় দেওয়া থাকবে 90 ডিগ্রি থেকে তোমরা সেটি বাদ দেবে। তো 90 ডিগ্রি থেকে যদি আমরা 37 বাদ দিই কত হচ্ছে, 53 হচ্ছে, কত 53, 53। এরপরে দেখো 125 কোণের সম্পূরক কোণ কত, সম্পূরক কোণ কত, 55 ডিগ্রি, তাই না? তাহলে আমরা জানি যে সম্পূরক কোণটা হচ্ছে এরকম যে যদি দুটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তাকে সম্পূরক কোণ বলে। তাহলে 180 ডিগ্রি থেকে যদি 125 আমরা বাদ দিই তাহলে 180 ডিগ্রি থেকে 125 বাদ দিলে হচ্ছে 55 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো, যে কোণটা দেওয়া থাকবে 180 ডিগ্রি থেকে ওইটা বাদ দিলে 180 ডিগ্রি থেকে সেটা বাদ দিলে তার হচ্ছে সম্পূরক কোণ। একইভাবে পূরক কোণের কথা বললে 90 ডিগ্রি থেকে ওই কোণটা বাদ দিলে তার পূরক কোণ পাওয়া যাবে। আচ্ছা, এরপরে তোমরা একটু লক্ষ্য করো, এই কোণটা দেখো দুইটা সালেই চলে আসছে, দাখিল 17-তে দাখিল 22-এ চলে আসছে। যে 5-এর 1 নম্বর হচ্ছে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের পার্থক্য 10 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণ কত? সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদের পার্থক্য 30 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণ কত? অর্থাৎ এটা হচ্ছে সমকোণ, তাই সমকোণী ত্রিভুজ, এটা যদি 90 ডিগ্রি হয় এই দুইটা কোণের পার্থক্য দেওয়া আছে। তো তোমরা মনে রাখবে ছোট কোণটি বের করার নিয়মটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস পার্থক্য, 90 ডিগ্রি মাইনাস পার্থক্য। তাহলে 90 কত, এখানে পার্থক্য কত 10 ডিগ্রি। তাহলে আমরা যদি লিখি এটা দেখো 90 ডিগ্রি মাইনাস হচ্ছে 10 ডিগ্রি বাই কত হচ্ছে 2। তাহলে 90 থেকে যদি 10 বাদ দিই কত হচ্ছে বলতো 80, 80 বাই হচ্ছে কত 2, এটা হচ্ছে 40 ডিগ্রি। কত ডিগ্রি? 40 ডিগ্রি। তাহলে এখানে ক্ষুদ্রতম কোণটা হচ্ছে 40 ডিগ্রি। তাহলে বড় কোণের যদি কথা বলে এই যে 40-এর সাথে এইটা যদি তোমরা যোগ করে দাও সেটা হচ্ছে বড় কোণ। একইভাবে পরের প্রশ্নটা দেখো যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদের পার্থক্য 30 ডিগ্রি হলে একইভাবে তাহলে 90 ডিগ্রি মাইনাস 30, হ্যাঁ, বাই 2, তাহলে এইটা ক্যালকুলেশন করলে কত হবে 30.5 ডিগ্রি। এখন যদি বড়র কথা বলে এইটার সাথে 13টা যোগ করে দিলেই বড় কোণটা পাবে। আচ্ছা, এরপরে তোমাদের একটু জানবে যে সমকোণ কত ডিগ্রি? না 90 ডিগ্রি। আর সূক্ষ্মকোণটা হবে কত? 90 ডিগ্রির থেকে ছোট এবং 0 ডিগ্রির থেকে বড়। আর স্থূলকোণটা হচ্ছে 90 ডিগ্রির থেকে বড় হতে হবে এবং 180 ডিগ্রির থেকে যদি ছোট হয় তাহলে স্থূলকোণ। তাহলে তোমাদের যদি প্রশ্ন এরকম আসে যে 120 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি কী কোণ? এটা হচ্ছে স্থূলকোণ। কী কোণ? স্থূলকোণ। যদি মনে করো 60 ডিগ্রি বা ধরো 75 ডিগ্রি আসলো এরকম, কী কোণ? 90 ডিগ্রির থেকে ছোট, তো সুতরাং এটি হচ্ছে সূক্ষ্মকোণ। এখন প্রবৃদ্ধ কোণ 180 ডিগ্রির থেকে বড় হতে হবে, 360 ডিগ্রির থেকে ছোট, অর্থাৎ এরকম আকারে, এরকম আকারে, ঠিক আছে। তো আমরা যদি বলি যে ধরো 230 ডিগ্রি, তাহলে তোমরা বলো তো 230 ডিগ্রি কি 180 ডিগ্রির থেকে বড়? যে হ্যাঁ। 360 ডিগ্রির থেকে ছোট? হ্যাঁ। তাহলে আমরা এটাকে কি বলবো? প্রবৃদ্ধ কোণ বলবো। এরপরে দেখো একটি ত্রিভুজের বা কোনো ত্রিভুজের একটি বাহুকে যদি বর্ধিত করি তাহলে বাইরে যে কোণটি উৎপন্ন হয় তার নাম হচ্ছে বহিস্থ কোণ। কি কোণ? বহিস্থ কোণ। তাহলে এই কোণটার নাম হচ্ছে বহিস্থ কোণ। এই কোণটার নামটা কি বলতো? বহিস্থ কোণ। তাহলে এই 3 নম্বর কোণটা হচ্ছে অন্তঃস্থ, তাহলে এইটা নয়, তাহলে অপর যে কোণ দুইটা আছে 1 নম্বর এবং 2 নম্বর, এই দুইটা কোণের যোগফলের সমান হচ্ছে এইটা। বুঝতে পেরেছো? তা এখন তোমাদের যদি বলে ধরো এইটা হচ্ছে 30 ডিগ্রি, এই কোণটার মান হচ্ছে ধরো 60 ডিগ্রি, মানে আমরা যদি দিলাম 30 ডিগ্রি আর এইটা দিলাম আমরা ধরো 110 ডিগ্রি, ভেবে নিলাম যে 110 ডিগ্রি। তাহলে এই দুটা যদি আমরা যোগ করি তাহলে এইটার পরিমাণটা কত হচ্ছে 100 কত ডিগ্রি বলতো? 40 ডিগ্রি। তো তোমরা বুঝে নেবে যে 1 নম্বর কোণ এবং 2 নম্বর কোণের যোগফল হচ্ছে এই 4 নম্বর কোণের সমান, বাইরের কোণটির সমান।
আর কোণের যে বিষয়টা, কোণ মাঝে থাকে, তোমরা বুঝে নেবে যে কোণ মাঝে থাকে দুই প্রান্ত, তাহলে এ এবং সি দুই পাশে দিয়ে দেবে, যে কোণ যেটা মাঝে বসবে এবং প্রান্তবিন্দু দুইটা দুপাশে বসবে। তো তোমরা যদি সিটা আগে লেখো এটা পরে দাও কোনো সমস্যা নেই, এটা আগে সিটা পরে দিলে কোনো সমস্যা নেই, কেন কোণ মাঝেই বসেছে। তো বন্ধুরা এর আলোকে প্রশ্নগুলো আসতে পারে, এরকম টাইপের অঙ্কগুলো তোমরা পড়ে নেবে। এরপরে দেখো অধ্যায় 8, অধ্যায় 8 অর্থে এটা বৃত্ত সম্পর্কিত অধ্যায়। তো তোমরা সৃজনশীল যে প্রশ্নগুলো পড়বে, দেখো আমি এখানে একটু লিখে দিছি যে 6 নম্বর প্রশ্ন দাখিল পরীক্ষা 2023 সালে যে প্রশ্নটি এসেছিল তার 6 নম্বর প্রশ্নটা তোমরা পড়বে, অবশ্যই পড়বে। এবং 2022 সালের 5 নম্বর এবং 6 নম্বর প্রশ্নটি এটাও পড়বে তোমরা। দাখিল পরীক্ষা 2020 এখানের 5 নম্বর প্রশ্নটি পড়বে এবং দাখিল পরীক্ষা 2019 এর 6 নম্বর প্রশ্নটি পড়বে। তো যদি তোমরা এই প্রশ্নগুলো পড়ো 1 2 3 4, তাহলে আশা করি এর মধ্যে থেকে তোমরা কমন পেতে পারো। এরপরে এমসিকিউর জন্য তোমাদের যেটি জানতে হবে, স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র বহির্ভাগে অবস্থিত। কিসে বলতো? বহির্ভাগে। তো স্থূলকোণী ত্রিভুজটা তোমরা ধরে নিতে পারো যে এটা একটা স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ কত ডিগ্রি বলতো? 90 ডিগ্রি অপেক্ষা কি বলতো বড় বড় হবে। তো এইখানে যদি পরিকেন্দ্রটা এরকমভাবে তোমরা অঙ্কন করো, হ্যাঁ, তাহলে এর কেন্দ্রটা কিন্তু কোথায় যাবে বলতো? এর বাইরে যাবে, অর্থাৎ এরকমভাবে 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 হবে আর কি। যাই হোক, তোমার এটা কোথায় এই যে স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্রটা বহির্ভাগে অবস্থিত হবে, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার বাইরে যাবে, কেন্দ্রটা কোথায় যাবে? বাইরে যাবে। এখন সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যদি হয়, এটা ধরো সমকোণী ত্রিভুজ, এর পরিকেন্দ্রটা অতিভুজের উপর অবস্থিত হবে, কোথায়? অতিভুজের উপর। এবং সূক্ষ্মকোণী যদি হয় তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্রটা হবে কোথায় বলতো? এই যে মাঝে হবে, কোথায় হবে? মাঝে হবে, অর্থাৎ ত্রিভুজের অভ্যন্তরে হবে। আচ্ছা, এটি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বৃত্তের বহিস্থ বিন্দু থেকে স্পর্শক আঁকা যায়। কয়টি স্পর্শক আঁকা যায়? দুইটা। তোমরা জানো যে এটা যদি বৃত্ত হয়, এটা যদি বৃত্তের বাইরে একটা বিন্দু হয়, তাহলে এখান থেকে এরকমভাবে তোমরা করেছো, কয়টা আঁকা যাবে বলো তো? একটা, দুইটা, দুইটা আঁকা যাবে। এরপরে দেখো বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক আঁকা যায় একটি। ধরো এটা একটা বৃত্ত, এই বিন্দুতে একটি স্পর্শক, কয়টা স্পর্শক আঁকা যাবে? একটা স্পর্শক আঁকা যাবে। কয়টা? একটা স্পর্শক আঁকা যাবে। আচ্ছা, এরপরে দেখো দুইটি বৃত্ত বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব। বহিঃস্পর্শ বলতে দেখো ধরো এরকমভাবে দুইটা বৃত্ত স্পর্শ করেছে, তো স্পর্শ করেছে, তাহলে আমরা যদি বলা এর কেন্দ্র ধরলাম C1, এর কেন্দ্র হচ্ছে কত বলতো, অথবা এইটা আর এইটা স্মল আর, তাহলে আর প্লাস এই দুইটা দূরত্ব হচ্ছে ধরো এইটা এখানে 5 যদি হয়, এটা যদি 3 হয়, 5 আর 3 যোগ করলে কত হবে? 8। এখন যদি অন্তঃস্পর্শ করে এরকমভাবে অন্তঃস্পর্শ করে দেখো, তাহলে হবে এটা একটা, এখান থেকে ধরো এটা একটা, তাহলে বড়টা হচ্ছে আর, ছোটটা হচ্ছে স্মল আর। তাহলে ধরো এটা হচ্ছে পুরোটা হচ্ছে 5 এবং এইটুকু হচ্ছে 4, তাহলে এদের পার্থক্য কত হবে? 1 হবে। তো আশা করি এটি বুঝতে পেরেছ। এরপরে তোমাদের মনে রাখতে হবে কেন্দ্রস্থ কোণ কার দ্বিগুণ? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তোমরা মনে রাখবে এই যে একটা বৃত্ত, হ্যাঁ, একটা চাপ ধরে নিলাম এ বি, এটা হচ্ছে চাপ, এ বিটা কি বলতো? চাপ। এই চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে, চাপটা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কি কোণ? কেন্দ্রস্থ কোণ। এরপরে চাপটা দেখো পরিধির উপরে যে কোণটা উৎপন্ন করে, ধরো এসি বিন্দুতে কোণ উৎপন্ন, এটা তাহলে বৃত্তস্থ কোণ। একইভাবে এই চাপটা যদি এই জায়গায় যে কোণ উৎপন্ন করে তাহলে এটা হচ্ছে কি কোণ বলতো? বৃত্তস্থ কোণ। আর বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি বলতো? সমান। তাহলে এইটা যদি 30 ডিগ্রি হয়, এটাও 30 ডিগ্রি। এখন তোমাদের আমি যদি বলি যে এইটা যদি 30 ডিগ্রি হয় তাহলে বৃত্তস্থ কোণ একটা হলো 30 ডিগ্রি, তাহলে কেন্দ্রস্থ কোণটা হবে তার দ্বিগুণ 60 ডিগ্রি। তাহলে 30 2 গুণন 30, 30-এর দ্বিগুণ, তাহলে এটা হবে 60 ডিগ্রি। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ কত? এক সমকোণ। তাহলে এইটা একটা বৃত্ত। তো আমরা যদি এইটা যদি ব্যাস হয় তাহলে এই ব্যাস পরিধিতে যে কোণটা উৎপন্ন করে, ধরো এ বি এটা হচ্ছে ব্যাস, তাহলে পরিধি হচ্ছে সি, পরিধির উপরস্থ বিন্দু সি, এটাতে যে কোণ উৎপন্ন করলে এটা হচ্ছে 90 ডিগ্রি হবে। কত? 90 ডিগ্রি। আর বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক, তো বৃত্তের মধ্যে যদি কোনো সামান্তরিক আঁকি তাহলে সেটা হবে আয়ত। কত হবে? আয়ত। আর বৃত্তের মধ্যে যদি একটা চতুর্ভুজ অন্তর্লিখিত হয়, ধরো এ বি সি কত বলতো? ডি, তাহলে এ কোণ আর সি কোণ এটার পরিমাণও 180 ডিগ্রি হবে। এই বি কোণ এবং ডি কোণ এটার পরিমাণও কত ডিগ্রি? 180 ডিগ্রি হবে। তাহলে তোমরা এটি বুঝতে পেরেছো। এরপরে দেখো ত্রিভুজে বহির্বৃত্ত আঁকা যায় সর্বোচ্চ। এই যে ত্রিভুজটা আছে তোমরা বহির্বৃত্ত আঁকা তোমরা জানো যে এই জায়গায় ত্রিভুজটা উৎপন্ন হবে। এরকম এদিকে যদি তোমরা বাড়ায় দাও এখানেও আঁকা যাবে, এদিকে যদি বাড়ায় দাও তাহলে এখানেও আঁকা যাবে। কয়টা আঁকা যাবে? তিনটে। বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে অধিচাপ হচ্ছে বড়, উপচাপ হচ্ছে ছোট। তাহলে তোমরা একটু লক্ষ্য করো যে এ বি এইটা ধরো এই যে এই দিকে চাপটা সি, এই দিকে এ সি বি এই চাপটা হচ্ছে কিন্তু বড় অধিচাপ। তাহলে অধিচাপে অন্তর্লিখিত সূক্ষ্মকোণ। তাহলে এই যে এইটা এই চাপটায় যদি কোণটা অঙ্কন করি, এই কোণটা অঙ্কন করি তাহলে এইটাকে বলা হবে সূক্ষ্মকোণ। আর যদি দণ্ডায়মান হয় তাহলে এই চাপের উপর যদি দণ্ডায়মান হয় তাহলে হবে স্থূলকোণ। তাহলে এইদিকে স্থূলকোণ, এইদিকে হবে সূক্ষ্মকোণ। এদিকে তাহলে স্থূলকোণ, এদিকে সূক্ষ্মকোণ। তাহলে তোমরা এটা পড়ে নেবে। এরপরে দেখো বৃত্তের ব্যাসার্ধ কত হলে বলো তো? আর হলে ব্যাসকে ডায়ামিটার ডি দ্বারা প্রকাশ করা হয়, আর রেডিয়াস মানে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ আর ক্ষেত্রফল হচ্ছে এরিয়া পাই আর স্কোয়ার। কি স্কোয়ার বলো তো? পাই আর স্কোয়ার। ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার মনে রাখবে। পরিধি সারকামফারেন্স সি দ্বারা প্রকাশ করা 2 পাই আর। তাহলে পাই এর মান তোমরা জানো কত? ফিক্স 3.1416, এটা আসন্ন মান। তো এই পাই একটি কী সংখ্যা বলো তো? অমূলদ সংখ্যা। এরপরে দেখো এই এখানে আরেকটি এমসিকিউ প্রশ্ন রয়েছে। দেখো এই প্রশ্নটি দাখিল পরীক্ষা 2020 সালে এসেছিল। বলছে যে ক্ষেত্রফল 25। তো ক্ষেত্রফল সূত্রটা আমরা কিন্তু জানি পাই আর স্কোয়ার। আর মানে কি বলতো? আর মানে হচ্ছে ব্যাসার্ধ। এখানে দেখো এ বি, তাহলে কেন্দ্রগামী জ্যাকে কিন্তু ব্যাস বলে। তাহলে এ থেকে বি পর্যন্ত এটা ব্যাস কত দেওয়া আছে? 10। তাহলে ব্যাসের অর্থে কি জানি আমরা? ব্যাসার্ধ, ব্যাসের অর্থে ব্যাসার্ধ। তাহলে এটাকে যদি ভাগ করি তাহলে 5 হচ্ছে ব্যাসার্ধ। তাহলে পাই 5 স্কোয়ার, 5 5 কত বলো তো 25, তাহলে 25 পাই। তাহলে দেখো এই উত্তরটি কিন্তু সঠিক। এরপরে দেখো 2 নম্বর, বিওসি প্লাস এসিও হচ্ছে 90 ডিগ্রি, বিওসি, তাহলে বিওসি আর কি বলছে বলো তো এসিও কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখন তোমরা একটু লক্ষ্য করো, বিসি যদি চাপ হয় কেন্দ্রে কোণ উৎপন্ন করেছে বিসি কেন্দ্রস্থ কোণ, আবার বি এতে এবং সি এতে দেখো কোণ উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে অ্যাঙ্গেল বিওসি হচ্ছে কত ডিগ্রি হচ্ছে 30-এর দ্বিগুণ, তাহলে 60 ডিগ্রি, তাহলে অ্যাঙ্গেল বিওসি এর পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি, তাই না? এরপরে হচ্ছে বলছে এসিও, তাহলে কোনো ত্রিভুজের সমান সমান অর্থাৎ সমান সমান বাহুর বিপরীত কোণ পরস্পর সমান, তাহলে ও এ যদি ব্যাসার্ধ হয় ওসিও হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ও এ এটা যদি ব্যাসার্ধ হয় ওসিও, তাহলে এই কোণটা আর এই কোণটাও কিন্তু সমান, এই কোণটা এবং এটা, তাহলে এইটা যদি 30 ডিগ্রি হয় এটাও 30 ডিগ্রি, তাহলে কত 60 প্লাস 30 কত ডিগ্রি? 90 ডিগ্রি, তাহলে এই অপশনটি সঠিক। এরপরে দেখো ওসি প্লাস ওবি সমান এবি, এবি তোমরা ব্যাস সেটা জানো, ব্যাসার, তাহলে ব্যাস কি বলতো এখানে দেখো ওসিটা কি ব্যাসার্ধ, ওসিটা ব্যাসার্ধ, তারপরে ওবিটা কি, ওবিটা হচ্ছে এটাও কিন্তু ব্যাসার্ধ। তাহলে আমরা এবির মধ্যে আমরা কি লিখতে পারি বলতো, যে এবি সমান লিখতে পারি ও এ প্লাস কত ওবি, এটা লিখতে পারি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ পরস্পর সমান, তাহলে ও এ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি ওসি, তাহলে দেখা যাচ্ছে এই উত্তরটিও সঠিক। এরপরে দেখো এওসি, এওসি, তাহলে এওসি কার দ্বিগুণ বিওসি, তাহলে বিওসি আমরা কত ডিগ্রি পেয়েছি 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রির দ্বিগুণ, তাহলে কত হবে 120 ডিগ্রি, তাহলে বোঝা যাচ্ছে এই কোণটার পরিমাণ কিন্তু 120 ডিগ্রি, তাহলে এওসি কি 120 ডিগ্রি। আচ্ছা তোমরা একটু লক্ষ্য করো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি 180 ডিগ্রি, তাহলে এইটা 30 এইটা 30, তাহলে এইটা কত হচ্ছে, তাহলে 30 30 60, তাহলে 160-এর থেকে না 180-র থেকে তোমরা 60 বাদ দাও, তাহলে কত হচ্ছে 120 ডিগ্রি, তাহলে বোঝা যাচ্ছে এই কোণটার পরিমাণও কত 120 ডিগ্রি, তাহলে এই উত্তরটিও সঠিক, তাহলে তিনটা উত্তরে সঠিক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো 8 নম্বর প্রশ্নটি, এখানে বলছে এবি ব্যাস, এবিটা ব্যাস, দাখিল পরীক্ষা 22 সালে এসেছিলো, অ্যাঙ্গেল পিবিসি, পিবিসি, পিবিসি হচ্ছে কত ডিগ্রি 42 ডিগ্রি, কত ডিগ্রি 42 ডিগ্রি, তাহলে এবিসি এইটার পরিমাণ কত, তাহলে তোমরা একটু লক্ষ্য করো এবিপি এটা 90 ডিগ্রি, কেন বৃত্তের দেখো উপরস্থ বি বিন্দুতে পিবিটা হচ্ছে স্পর্শক, তাহলে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর এটা লম্ব হবে, লম্ব হবে, তাহলে এবিপি সমান কত ডিগ্রি 90 ডিগ্রি, তাহলে এখানে দুইটা কোণ আছে, দেখো এবিসি প্লাস সিবিপি, তাহলে এটা মিলে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এবিসি এর মান জানা নাই, তাহলে এর মান জানা নাই এটা লিখলাম, আর সিবিপি বা পিবিসি এর মান কিন্তু 42 ডিগ্রি, কত ডিগ্রি 42 ডিগ্রি। এখন এটা যদি পাস করে দেই তাহলে 90 ডিগ্রি মাইনাস কত 90 ডিগ্রি মাইনাস 42 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে কত ডিগ্রি 48 ডিগ্রি। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো, এটি উত্তর হচ্ছে 48 ডিগ্রি। এবং এসিবি, এসিবি আমরা শুরুতেই বুঝেছি অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি 90 ডিগ্রি, অর্থাৎ ব্যাসের উপর পরিধিতে যে কোণটি উৎপন্ন হয় সেটা হচ্ছে অর্ধবৃত্ত, তাহলে অ্যাঙ্গেল এসিবি হচ্ছে 90 ডিগ্রি।
এই উত্তরটিও সঠিক। এরপরে দেখো 9 নম্বর প্রশ্নটি, অ্যাঙ্গেল বিওসি, অ্যাঙ্গেল বিওসি, তাহলে বিসি যদি চাপ হয় তাহলে বিওসি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর বিএসি তাহলে বিসি চাপ, তাহলে কেন্দ্রে মানে বৃত্তের উপরস্থ বিন্দুতে কোণ উৎপন্ন করেছে, তাহলে এটি হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ হচ্ছে কত ডিগ্রি? বৃত্তস্থ কোণ হচ্ছে মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এই কন্ডিশনটা ঠিক আছে। এখন দেখো ও এ সমান ওবি সমান ওসি, ও এ সমান ওবি সমান ওসি, তাহলে ও এ হচ্ছে কেন্দ্র থেকে পরিধির উপরস্থ বিন্দু দূরত্বকে ব্যাসার্ধ বলে, তাহলে কেন্দ্র ও, পরিধির উপরস্থ বিন্দু এ, এখানে পরিধির উপরস্থ বিন্দু বি, এখানেও সি, তাহলে এরা হচ্ছে ব্যাসার্ধ, বৃত্তের সকল ব্যাসার্ধ পরস্পর সমান, এটাও ঠিক। এরপরে দেখো ও এ বি এবং ও এ সি এটা সমান, এটা আমরা কন্ডিশনটা জানি না কেন সমান হবে, কিন্তু যদি এটা বলতো ও এ বি এবং ও বি এ এই কোণটা এবং এই কোণটা সমান হতো, কেননা এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ, কেননা ও এ এবং ও বি সমান, একই বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং এই কোণটা এবং এই কোণটা সমান হতো, তাহলে এই কন্ডিশনটা সঠিক নয়, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো বিওডি, কি বলতো বিওডি ও এ বি এবং ও বি এর যোগফলের সমান, হ্যাঁ তাহলে ঠিক আছে, এই যে বিওডি, তাহলে আমরা যদি এরকমভাবে ধরো এ ও বি এটা আছে কত ডি, তাই না? তাহলে এইটা কি কোণ? বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ যদি হয় তাহলে এই কোণটা এবং এই কোণটার যোগফলের সমান, এ কোণ এবং বি কোণের যোগফলের সমান। তাহলে আমরা লিখতে পারি ও এ বি, দেখো ও এ বি প্লাস ও বি এ এদের যোগফলের সমান হচ্ছে অ্যাঙ্গেল বিওডি, তাহলে এ উত্তরটি সঠিক। আচ্ছা, এরপরে দেখো অধ্যায় যে 14 রয়েছে প্রতিসাম্য রেখা, তাহলে প্রতিসাম্য রেখা কার আছে? দেখো এইচ এর প্রতিসাম্য রেখা একটি রয়েছে, টি এর প্রতিসাম্য রেখা একটি রয়েছে, এবং ওর কিন্তু অসংখ্য প্রতিসাম্য রেখা রয়েছে। এরকমভাবে যেভাবে ভাঁজ করো না কেন ভাঁজ করা অংশ মধ্যে মিলে দেবে। এর প্রতিসাম্য রেখা একটি রয়েছে। এরপরে দেখো প্রতিসাম্য রেখা নাই সি এর, দাখিল পরীক্ষা 2020 সালে এসেছিল। তারপরে এম এর প্রতিসাম্য রেখা কয়টি? এম এর প্রতিসাম্য রেখা হচ্ছে একটি। তাহলে দেখো এই যে তোমাদের এখানে আয়তটা দেওয়া আছে, আয়তের প্রতিসাম্য রেখা হচ্ছে দুইটি। সুষম ত্রিভুজ যদি হয়, সমবাহু ত্রিভুজ, চতুর্ভুজ হচ্ছে বর্গ, পঞ্চভুজ, সুষম পঞ্চভুজ, সুষম ষড়ভুজ। এখানে যদি এরকম কথাটি বলে সুষম মানে সমান, তাহলে তার বাহু যতটা থাকবে তার প্রতিসাম্য রেখাও ততটা থাকবে। তাহলে সমবাহু ত্রিভুজ তিনটি, চতুর্ভুজ মানে বর্গের থাকবে চারটি, সুষম পঞ্চভুজ পাঁচটি। এইচ এস এর ঘূর্ণন কোণ কত ডিগ্রি? 180 ডিগ্রি। তোমরা যদি এরকমভাবে এদিকে একবার ঘুরে দাও, দিয়ে আবার যদি এদিকে ঘুরে দাও 90 ডিগ্রি, হ্যাঁ 90 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রিতে এসে আবার এইচটা তার পূর্বের অবস্থানে ফিরে যাবে, তাহলে কত ডিগ্রি? 180 ডিগ্রি। একবার পূর্ণন কোণ, একটি চিত্র যদি একবার পুরোটা ঘুরে আসে তাহলে কত ডিগ্রি? 360 ডিগ্রি। দাখিল পরীক্ষা 2018 সালে এসেছিলো। তো বন্ধুরা, জ্যামিতি অংশের এই সাজেশনটুকু তোমরা ফলো করে চেষ্টা।